আজকে আমরা মরিচ চারা রোপণ করতেছি। এটা হাইব্রিড মরিচ চারা। আমার কৃষিক্ষেত দেখে, লাইভে দেখে আমার এক ছোটো ভাই আমড়াগাছিয়া থেকে আমাকে কয়েক ধরনের চারা দিয়েছে, মরিচ দুই ধরনের এবং তিন ধরনের বেগুন চারা দিয়েছে। তা আমি এইভাবে রোপণ করার জন্য প্রস্তুত করতেছি। এগুলো হচ্ছে জৈব সার, পাশাপাশি কিছু রাসায়নিক সার ব্যবহার করবো, তবে পরে। যেসব চারাগুলো আমাকে দিয়েছে এটা হচ্ছে হাইব্রিড, দশ পিস হাইব্রিড মরিচ চারা। তারপরে এগুলো হচ্ছে বেগুন চারা দিয়েছে, কোন বেগুনটা কী তা আমি বলতে পারবো না। এখানে তাল বেগুন নামে দিয়েছে, তারপরে থোক বিলাস, তারপরে থোক সাদা বেগুন, এই তিন ধরনের বেগুন। আর এই একটা মরিচ চারা দিছে, এটাও হাইব্রিড। তাহলে আমাকে এইগুলো দিয়েছে আমার এক ছোটো ভাই, একদম অরিজিনাল জৈব সার। একটু একটু করে আমরা সরাসরি মাটি দিছি, এই মাটির কাছেই চারাটা রাখবো। ছিদ্র করে দিয়েছি আমরা প্রত্যেকটা প্রত্যেকটা টবেই কিন্তু আমরা একটা একটা ছিদ্র করে দিয়েছি, প্রত্যেকটা টবেই দিয়ে যাচ্ছি আমরা।
Moi bandori. Hayya. Baba. না। কথা বলি।
সম্পূর্ণভাবে চারা রোপণ কমপ্লিট হয়ে গেছে। আমরা এই চারাগুলো এখন অন্যত্র সরিয়ে রাখবো, যেখানে কোনো গরু, ছাগল বা অন্য কিছু কোনো ইসে খেতে না পারে। এভাবে চারাগুলো রেখে দিয়েছি। আপনারা আবার মনে করতে পারেন যে এই দুটো খালি কেন, এটা আমরা কিন্তু ওই যে মেশো বাঁশের বীজ রোপণ করেছি এখানে। আমাদের এখানে কৃষি আছে ভালোই। যাই এগুলো হচ্ছে পেঁয়াজের গাছ, এটা হচ্ছে কিরে গাছ।